তো আপনার স্বামী, বাচ্চা কাচ্চা কেউই নাই?
না না না, কেউ নাই।
এই আপনার একা সংসার, একা উপার্জন করেন, এই দিয়েই জীবন চলে।
একা, হ্যাঁ আমি একা খাই। বা সুযোগ পালে আরও ভাই বোনেরা নিয়ে নেয়, ভাইপো ভাইজি এরা নিয়ে নেয়।
আপনার নাম কি?
রমেশা খাতুন।
বাড়ি কোথায় আপনার?
যোগী হদায়।
যুগিহুদা, তার মানে যশোরের ঝিকরগাছা উপজেলার হাজিরবাগ ইউনিয়নের যুগিহুদা গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই একটা মানে আশ্চর্যজনক বিষয়, বয়স তো মেলা হলো, তাই না? এই সাইকেলে করে এই যে তরি তরকারি বা আলু পেঁয়াজ এগুলো বিক্রি করেন, কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হয়, তা খাইতে হবে না বাবা।
তো কত বছর হলো এই এই কাজ করেন?
এ বারো তেরো বছর মতন করছি।
বারো তেরো বছর।
ঝাল, পেঁয়াজ, রসুন, আলু, ডাল, ডিম, সর্ব কাঁচা তরকারি সব,
মানে বাড়ির গৃহস্থলীর কাজে, রান্নাবান্নার কাজে যা যা লাগে সবই বেচেন।
চাল সবই সবই বেশি।
তো বেচা বিক্রি কেমন হয় আপনার?
চাল বেচা বিক্রি খুব খারাপও না, খুব ভালো না,
আজকে কত টাকার মতন বেচা বিক্রি হয়েছে এখনো?
ছয়শো টাকা মতন হয়েছে
পাঁচ ছয়শো টাকা। প্রতিদিন মানে সাত আটশো টাকা বেচা বিক্রি হয় গড়গড়া প্রতিদিন।
ওইরকম হয়। হ্যাঁ
তা সাত আটশো টাকা বেচা বিক্রি হলে দুই তিনশো টাকা লাভ থাকে?
না, আবার বাকি ঝুঁকি যায় তো, মুখোমুখি হিসাব, আমি তো লিখতেও জানি নে।
হাই হাই, মানে লেখাপড়া জানেন না, কিন্তু তাহলে হিসাব রাখা তো আপনার পক্ষে কঠিন।
না জানি। হ্যাঁ তা হয়, আবার যে হিসাব করি কেউ কেউ পয়সা দিয়ে দেয়, কেউ কেউ দেয় না বাবা।
দর্শক, এই যে একজন জীবন সংগ্রামী কর্মঠ মানুষের তার সংগ্রামী জীবনের চিত্রপটটা আমরা তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন, একটা সাইকেল, এই সাইকেলে অনেকগুলো প্যাকেট রয়েছে। এই প্যাকেটে নিত্য প্রয়োজনীয় যে সকল গৃহস্থলীর কাজে লাগে ঝাল, পেঁয়াজ, আলু, তরি তরকারি, এইগুলোই তিনি ঘুরে ঘুরে গ্রামের মধ্যে বিক্রি করেন। একজন অদম্য জীবন সংগ্রামী এই আমাদের কাকিমা, কাকিমাই বলি তাকে, অনেকটা বয়স পেরিয়ে গেছে। এভাবে নাকি বারোটা তেরোটা বছর তিনি এভাবে জীবিকা অর্জন করে তার সংসারটা পরিচালনা করেন। তাহলে কাকি, আপনার নামটা আরেকবার বলেন।
নাম রমেশা খাতুন।
রমেশা খাতুন। এই কাকির নাম হচ্ছে রমেশা খাতুন। তাহলে এখানে এই প্যাকেটে কি আছে? এখানে পেঁয়াজ, তাই তো?
পেঁয়াজ, রসুন, রসুন আছে, হ্যাঁ, কাঁচামরিচ, হ্যাঁ, শুকনো শুকনো ঝাল,
এটাতে রসুন, কাঁচা ঝাল, উস্তে, আচ্ছা এই হচ্ছে কলা, এই যে শুকনো ঝাল, শুকনো ঝাল আছে এপাশে, এই যে এই যে আলু আছে, ডিম আছে।
ডিম, ডাল।
আচ্ছা, আপনার আপনার কাছ থেকে বেশিরভাগ কেনে কারা? এই যে আমাদের গ্রামের গৃহিণী যারা, তারাই বেশিরভাগ কেনা কেনাকাটা করে।
তারাই নিয়ে, হ্যাঁ তারাই নিয়ে। পুরুষ ছেলেরা কম নাই, ওই মেয়ে ছেলেদের সবার মেয়ে ছেলেদের কাছে আমি বেচা কেনা করি। এরা আমার এই ভাবিরা সব বেচা
মানে এই যে বাড়ির গৃহিণীরা, গৃহিণী যারা, এনারাই হচ্ছে আপনার খরিদ্দার বেশি।
হ্যাঁ
মানে তারা তো হয় কি যে বাজারঘাটে যেতে পারেন না, না আপনার কাছ থেকে বেচা বিক্রি বা কেনাকাটা তারা করে।
যেতে পারে। হ্যাঁ এবারে এনে কালকে এনার এসে আমি দেখা পাইনি, তো উনি আজকে সে কোন জায়গায় যাবে তাই বাধ্য তুই আজকে আমার অপেক্ষায় করছে, চোখে দেখছে আমার, আমি কখন আসি।
তো এভাবে আর কতদিন চলার ইচ্ছা আপনার?
এখন যতদিন আল্লাহ শরীর ভালো রাখে ততদিন।
আপনার কি কেউ সাহায্য সহযোগিতা করে?
না, কেউ সাহায্য সহযোগিতা করে না, আমি নিজেই কর্ম করি খাই, বা সুযোগ পেলে আমার কাছে আরও নিয়ে নেয়।
আচ্ছা, কেউ যদি এই আমাদের এই ভিডিওটা দেখে আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চায় তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আপনার মোবাইল আছে?
মোবাইল নাম্বার আছে
তো দয়া করে আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
জিরো নাইন একান্ন তেতাল্লিশ বাইশ বিরানব্বই।
তো দর্শক, এনার মোবাইল নাম্বারটা শুনলেন, কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান কষ্ট করে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আর কতদিন চলবেন এভাবে?
যতদিন যতদিন আমি পারবো ততদিন করবো।
তা নিজের কাছে কিছু মনে হয় না, ছোট মনে হয় না এই কাজ করতে?
না, এ তো আরও আমার সবাই ভালো বলে, ভালো বলে।
সবাই ভালো বলে।
যেমন দেখা যাচ্ছে কি তুমি কারো কাছে হাত পাতি খাচ্ছাও না, কর্ম করে খাচ্ছাও, এ তো আর ভালো কাজ। চোর জামারি করে খাচ্ছাও না, এ তো আরও আমার ভালো বলে।